আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ফোন দেখাচ্ছি। এই ফোনটি দেখতে পাচ্ছেন, এটার মডেল হচ্ছে redmi Note 10। তো এই ফোনটি কিন্তু খুবই পরিচিত একটি ফোন। তো আজকে কিন্তু এই পরিচিত ফোনটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে এই ফোনটি আসলে কীরকম পারফরমেন্স, তো সম্পূর্ণ ফোনটিতে আসলে কি কি রয়েছে সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই কিন্তু আমরা ফোনের ক্যামেরাটি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, ফোনের কিন্তু ক্যামেরাটা 50 মেগাপিক্সেল একটি ক্যামেরা। তো ক্যামেরাটি কিন্তু অত্যন্ত ক্লিয়ার একটি ক্যামেরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই ফোনটিতে মূলত আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা, আপনাদেরকে যদি একটু ভিডিও সেকশনে দেখাই, তারপর ভিডিও কোয়ালিটিটাও আপনারা দেখতে পারবেন এখানে। এটা কিন্তু স্মুথলি আপনারা এটা দিয়ে কিন্তু ভিডিও করতে পারবেন, যে কোনো ধরনের কিন্তু এটা দিয়ে ভিডিও আপনারা করতে পারবেন। তো ফোনটি ক্যামেরার দিক দিয়ে কিন্তু খুবই ভালো একটি ফোন, সেটা আপনারা যারা ব্যবহার করছেন অবশ্যই জানেন। তো আপনাদেরকে আমি ফোনটির সম্পূর্ণ ফোনটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কি কি রয়েছে। তো সিকিউরিটিতে যাওয়ার পর আপনাদেরকে আমি যদি দেখাই, তো ব্যাটারিতে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, এই ফোনটিতে কিন্তু 5000 mAh battery ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু খুব ভালো চার্জ থাকে। তো আপনারা একদিন কিন্তু রিল্যাক্সে এটা চার্জ আপনারা ব্যবহার করতে পারবেন। এবং কি ফোনটির ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন 6.5 ইঞ্চি সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু খুবই অত্যন্ত সুন্দর। এবং কি আপনাদেরকে আমি ফোনটির যে পিছনের ডিজাইনটা দেখুন, এটা কিন্তু খুবই হ্যান্ডি একটা ফোন, আপনারা দেখতে পাচ্ছেন। এটার হাতে নিলে কিন্তু আপনারা ভালো একটি ফিল আসবে। বিশেষ করে এই ফোনটির কিন্তু ডিসপ্লে সেকশন এবং কি ফোনটি যখন হাতে নেবেন তখন কিন্তু খুবই হ্যান্ডি একটা ফিল আসে। তো এই ফোনটি কিন্তু আপনাদেরকে আমি ক্যামেরা সেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু 50 মেগাপিক্সেল যে ক্যামেরাটি রয়েছে সেটা কিন্তু মেইন সেন্সর, এবং কি আপনারা এখানে সব ধরনের ক্যামেরা এখানে পেয়ে যাবেন, ওয়াইড অ্যাঙ্গেল, তারপরে মাইক্রো লেন্স। এখানে কিন্তু মোট 4টি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এবং কি পিছনের যে ডিজাইনটি রয়েছে এটা কিন্তু ব্যাক কাভারটা একটু ম্যাট ব্যাক কাভার রয়েছে, স্ক্র্যাচ আসবে না। এই ব্যাক কাভারটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই গ্লেসি একটা ব্যাক কাভার এখানে ব্যবহার করা হয়েছে। তো ফোনটির পিছনের ডিজাইনটিও অসাধারণ একটি ডিজাইন। এবং কি আপনাদেরকে যদি আমি ফোনটি একটু ঘুরিয়ে দেখাই, দেখুন পিছনের সাইডে কিন্তু স্পিকার রয়েছে, এবং কি এই সাইডে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখুন ঘুরিয়ে। তো সব কিছুই কিন্তু ফোনটিতে আপনারা দেখতে পাচ্ছেন। ফোনটি কিন্তু সব মিলে খুবই ভালো একটি ফোন, আপনারা এটা নিঃসন্দেহে কিন্তু এটি খুব পছন্দের একটি ফোন। এই ফোনটি কিন্তু মূলত অনেকেই ব্যবহার করেছে, যারা অলরেডি ব্যবহার করেছে তারা তো অবশ্যই জানেন যে ফোনটির পারফরমেন্স কেমন।
তো ফোনটি কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ফোনটি কেমন পারফরমেন্স। তো আমি যদি আপনাদেরকে দেখাই কাছ থেকে দেখেন, ক্যামেরা সেকশনটা দেখেন, এখানে কিন্তু এই ফোনের ক্যামেরা দিয়ে কিন্তু আপনারা খুবই ভালো মানের আপনারা ভিডিও করতে পারবেন এবং কি খুব সুন্দর মানের কিন্তু আপনারা এখান থেকে ছবি তুলতে পারবেন। এই ফোনটি বিশেষ করে ক্যামেরা খুবই ভালো ক্যামেরা, যেটা দিয়ে আপনারা কিন্তু খুব সহজেই ভালো ছবি তুলতে পারবেন। এবং কি এখানে দেখতে পাচ্ছেন এখানে এই ফোনটির ডান পাশে এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। পাওয়ার বাটনের সাথে কিন্তু অ্যাডজাস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি ব্যবহার করা হয়েছে,
যেটা কিনা খুব ফাস্ট একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটা দিয়ে খুব সহজেই আনলক করা যায়।
এবং কি ভলিউম বাটন রয়েছে।
ফোনের বাম পাশটাতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা সিম ট্রে, যেটা দেখুন এখানে কিন্তু আপনারা দুইটি সিম ব্যবহার করতে পারবেন, ডুয়েল সিম। উপরের সাইডে কিন্তু আপনারা এখানে এক্সট্রা স্পিকার পেয়ে যাচ্ছেন এবং কি রিমোট সেন্সর পেয়ে যাচ্ছেন। এটা এই ফোনটিতে কিন্তু মূলত দুইটি স্পিকার রয়েছে, যেটার কারণে কিন্তু খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।